বাঙালির সকল আন্দোলন সংগ্রামের সূতিকাগার মধুর ক্যান্টিন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মধুর রেস্তোরাঁ পরবর্তীতে মধুর ক্যান্টিন হিসেবে পরিচিতি পায়। দর্শক, সুমন রায়হানের ক্যামেরায় দীপু শিকদারের রিপোর্ট।
অন করুন ভ্যাকেশন মোড, এনার্জি সেভ করুন নিশ্চিন্তে। ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উনিশশো বাহান্ন সালের রাষ্ট্রভাষা বাংলার দাবিতে পাকিস্তানি জান্তাদের বিরুদ্ধে উত্তাল ঢাকার রাজপথ। ছাত্রদের মিছিলে গুলি, শহীদ হন রফিক, সালাম, বরকত সহ নাম না জানা অনেকে। ভাষা আন্দোলন সহ বাঙালির অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামের সাক্ষী এই মধুর ক্যান্টিন। ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের সাধারণ নির্বাচন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ সহ সব কিছুতেই যেন জড়িয়ে আছে এই মধুর ক্যান্টিন। গুরুত্বপূর্ণ অনেক তথ্য তৎকালীন ছাত্রনেতাদের কাছে পৌঁছে দিতেন সবার প্রিয় মধুদা। পঁচিশ মার্চ কাল রাতে নির্মমভাবে হত্যা করা হয় মধুদাকে।
মধুর ক্যান্টিনের নামকরণ করেছে তো আমার বাবা থাকতেই। এটা রাজনৈতিক তীর্থকেন্দ্র, রাজনীতির আপনার সূতিকাগার, এই সব কিছুই হচ্ছে মধুর ক্যান্টিন থেকেই সব পরিচালিত হয় এবং সমস্ত ছাত্র নেতারা এখানে বসেই সমস্ত পরিকল্পনাগুলো করত, আর পরিকল্পনা মাফিক তারপরে সে সমস্ত আন্দোলনগুলো পরিচালিত হইত। আমি তো অবশ্যই গর্ব করি যে আমার বাবার গড়াই প্রতিষ্ঠানে সমস্ত কিছু হয়েছে।
সাবেক ছাত্রনেতারা মনে করেন, রাজনীতির তীর্থস্থান মধুর ক্যান্টিন বিশ্বস্ততার প্রতীক।
ছয় দফা আন্দোলন, এগারো দফা আন্দোলন, দেশ স্বাধীন করব, এটা সেটা, এইখানেই মধুর ক্যান্টিনেই ইকবাল হল, মধুর ক্যান্টিন, নীলক্ষেতে ওই জানোয়ারা হোটেল, এগুলি ছিল সেন্টার। মধুর ক্যান্টিনের মধ্যে তো রাজনীতিতে সরাসরি কোনো পক্ষ নেয় নাই, কিন্তু একটা জায়গা, যে জায়গাটা হচ্ছে নিরাপদ, সবসময় বসা যায় এবং আপন মনে করে বসা যায়, সেই জায়গাটাই ছিল মধুর ক্যান্টিন। স্বাধীনতার পরে আমরা যখন ছাত্র রাজনীতি করেছি, আমাদের সময়ও আমাদের সকল পরিকল্পনা সেই মধুর ক্যান্টিন হয়েছে।
সোনালী অর্জনের সাক্ষী মধুর ক্যান্টিন এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে। দীপু শিকদার, Ekushey television, ঢাকা।
প্রিয়জনের অনুভূতি বোঝেন আপনি, আর আপনার প্রয়োজন বোঝে ওয়ালটন স্মার্ট ফ্রিজ।